আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বিটরুটের ক্ষেত। তো এই বিটরুটগুলা শীতের 10 থেকে 15 দিন আগে রোপণ করা ছিল এবং বীজ ফেলে আর কি এখানেই মূলা যে পদ্ধতিতে করা হয় ওই পদ্ধতিতে এটা করা হয়েছে। এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে পাতলা করে দেওয়া হয়েছে এবং এখান থেকে যে চারাগুলো উঠানো হয়েছে সেগুলো এই যে সাইডে রোপণ করা হয়েছে। তো সাইডে রোপণ করলে যে হয় না অনেকে বলে, তো চারা কিন্তু 15 থেকে 20 দিন বা 25 দিন বয়সের যে চারাগুলো ছিল সেগুলো কিন্তু সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে। এবং এখানে 10 দিন পরে, রোপণের 10 দিন পরে দেখতে পাচ্ছেন পানি দেওয়া এবং সার দেওয়া হয়েছে এবং গাছগুলো কতটা সতেজ এবং বড় হচ্ছে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন। আর এখানকার যেটা ছিল, এখানে যে গাছগুলো ছিল বা যে বিটরুটগুলো ছিল সেই বিটরুটগুলো এখন বাজারজাত করার মতন হয়েছে, অর্থাৎ এটা 60 দিন বয়স হয়ে গেছে। 60 থেকে 70 দিন পরে কিন্তু হারভেস্ট করা যায়, সেই হিসাবে এটা কিন্তু হারভেস্ট শুরু হয়ে গেছে। যারা কাঁচাটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ এটা আমরা শীতের আগে এই প্রজেক্টটা ছিল। অলরেডি আমাদের বাজারেও মাল কিছু কিছু মাল চলে আসছে। যারা শীতের আগে করছিল, মানে শীত আসবে এমন 15 দিন বা 10 দিন আগে, এই হিসাবে যারা রোপণ করছিল তারা কিন্তু এখন বাজারজাত করতে পারতেছে এবং ভালো দামও পাচ্ছে। সো অনেকে বলেন যে বাজারজাত করবো কোথায় বা হচ্ছে এটা লাভ হবে কি লস হবে। তো দেখেন এইটুকু ভুঁইতে, অর্থাৎ এটা আপনার সর্বোচ্চ হলে 4 কাঠা বা 3 কাঠা জমি হবে, আমাদের কাঠা হিসাবে হয়। তো সেই হিসাবে এখানে এইটুকু জমিতে ইনি মিনিমাম 50,000 টাকা বা 40,000 টাকা মতন বিক্রয় করতে পারবে, কারণ একটা ফল যখন 200 গ্রাম ওজন হবে, আর দেখতে পাচ্ছেন কী পরিমাণে ফলটা হয়েছে। এটা যদি একবার বীজ যাওয়াই যায় বা জার্মিনেশন হয়, দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু আপনার লস নাই, গাছ হলে এটা ফল হবে, এরকম একটা বিষয়। তো যারা চাষ করতে চাচ্ছেন রংপুর বিভাগে যারা আছেন তারা কিন্তু এখনও সময় আছে, যেহেতু আপনাদের ফের মার্চের শেষ পর্যন্ত শীত থাকে, সেই হিসাবে আপনারা এইটা এখনও পর্যন্ত রোপণ করতে পারেন। আর যারা কাঁচা নিতে চাচ্ছেন আমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, সেখানে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আমরা বিটরুটটা আপনার বাসায় পৌঁছে দেবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।